নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি দুবাইয়ে অ্যাকোয়ারিয়াম জু দেখতে। আগের দিনের ভিডিওটা আপনারা যারা দেখেছেন তারা জানেন দুবাইয়ের অ্যাট the top আর এই অ্যাকোয়ারিয়াম জুয়ের টিকিট আমরা একসাথে কেটেছিলাম। দুটো একসাথে কাটার জন্য একটু আমরা অফার পেয়েছিলাম, কিছুটা কম লেগেছিল টিকিটের দাম। ইন্ডিভিজুয়ালও কাটতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু দুটো জিনিসই দুবাই মলের মধ্যেই, তাই আমরা ভেবেছিলাম একই দিনে সেটা শেষ করে নেব। আমরা ঢুকে গেছি অনলাইন টিকিটটা দেখিয়ে। এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচ দিয়ে বাইরেটা করা আছে। যারা পথ চলতি মানুষ, যারা মলের মধ্যে ঘুরতে আসছে, যারা চায় না এই অ্যাকোয়ারিয়াম ঘুরতে, তারা এই বাইরে থেকে কিছুটা অংশ দেখতে পাবেন। কিন্তু মূল আকর্ষণ বা মূল জিনিসটাই কিন্তু ভেতরে। সে তো বুঝতেই পেরেছেন আপনারা, ওর জন্যই তো টিকিটের ব্যবস্থা। তো চলুন এই জায়গাটা দেখতে দেখতে আমরা এবার এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকে পড়ি। পুরো অ্যাকোয়ারিয়ামটা কিন্তু দুবাই মলের মধ্যে বানানো, অথচ দেখুন এই অ্যাকোয়ারিয়ামটা এমনভাবে বানিয়েছে যেন দেখে মনে হচ্ছে যে সমুদ্রের তলা দিয়ে একটা টানেল ক্রিয়েট করেছে। আর হেন কোনো সামুদ্রিক প্রাণী নেই যে এই অ্যাকোয়ারিয়ামে এনে এনারা রাখেননি। স্বাভাবিকভাবেই সমুদ্রের একদম তলাতে যেসব হিংস্র প্রাণীরা থাকে তাদেরকে তো চটজলদি আমরা দেখতে পাই না। আর নর্মাল কোনো জুতে গেলে সেখানে আমরা বাঘ, সিংহ, হাতি এসবই আমরা দেখতে পাই। আর সব থেকে খুব বড় জোর হলে কুমির আমরা দেখতে পাই জলজ প্রাণীর ক্ষেত্রে। কিন্তু এই পিরানহা, হাঙর, এই স্টারফিশ থেকে আরম্ভ করে আরও কত কিছু উদ্ভিদ এবং জলজ প্রাণী এখানে রাখা আছে, আর সেগুলো কাঁচের একদম সামনে দিয়ে ঘোরাফেরা করছে, দেখে আমি এতটা এক্সাইটেড, তাহলে আর আদরের কি দোষ বলুন। আদর তো ফার্স্টে ভাবছিল যে এগুলো বোধহয় টিভিতে হচ্ছে, কারণ এতদিন ধরে ও এই জিনিসগুলো টিভিতেই দেখে এসছে। ও বুঝতেই পারছে না যে কাঁচের আড়ালে এই প্রাণীগুলো সত্যিই চলাচল করছে।
They don't cry. As soon as they become hungry, they will eat the smaller ones. Really? That's very amazing. You see this one too? Guitar fish.
আর সবথেকে যে জিনিসটা আমার খুব ভালো লাগলো এখানে এসে, কিছু দূর ছেড়ে ছেড়েই এখানকার কিছু এক্সিকিউটিভ দাঁড়িয়ে আছে এখানকার যেসব প্রাণী আছে সেসব প্রাণীদেরকে ডেসক্রাইব করার জন্য। আপনারা যদি গিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই প্রাণীটার কি নাম, সে কি খায়, তার কত বয়স আর সে কতদিন ধরে এখানে আছে, সেই সবগুলো বর্ণনা করে দিচ্ছে। তাই এখানে কিছু লেখা না থাকলেও বুঝতে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। সেই সব প্রাণী সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে এনারা সেটা জানিয়ে দিচ্ছেন।
আমরা লেভেল 1 কমপ্লিট করে এখন আমরা এই দুবাই মলের ভেতর দিয়েই লেভেল 2-তে যাচ্ছি। এই লেভেল 2 এর এন্ট্রিটাও লেভেল 1-এর মতোই। বাইরে কাচের আস্তরণ দিয়ে কিছুটা ডিসপ্লে করা আছে। যারা মলে ঘুরতে এসছেন তারা এখান থেকে দেখেই অ্যাকোরিয়ামটার মজা উপভোগ করছেন। কিন্তু আমরা যেহেতু টিকিট কেটেছি তাই ভেতরে যাব। এই যে এখানেও আমরা টিকিটটা দেখিয়ে এখান দিয়ে আমরা ঢুকে পড়লাম। এই ওয়াটার জুটার মধ্যে জানেন নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা আছে। এইখানে স্কুবা ডাইভ করা যায়, তারপরে গ্লাস বোট দিয়ে ভিউ দেখা যায়, এসবের ব্যবস্থাও আছে, কিন্তু এগুলো আলাদা করে পে করতে হবে। যদি কেউ করতে চায় তাহলে ওইখানে ওনাদের কাছে গিয়েই পে করে সেই জিনিসটা এনজয় করা যাবে। বাট আমরা এখনও পর্যন্ত ডিসাইড করিনি আমরা করবো কিনা। ওখানে গেলেই আমরা দেখতে পারবো যে জিনিসটা কি আর করা যাবে কিনা। যে সকল এক্সিকিউটিভরা এখানে আছে, যারা পশু পাখির সম্পর্কে বর্ণনা করে দিচ্ছেন, তাদেরই একজনের থেকে জানতে পারলাম যে এখানে যতগুলি প্রাণী রাখা আছে তাদের বংশ কিন্তু কোনোভাবেই জোর করে বাড়ানো হয়নি, অর্থাৎ তাদের প্রজনন ক্ষমতা তাদের উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। নর্মালি তারা যেভাবে ডিম পেড়েছে বা বাচ্চা দিয়েছে সেভাবেই কিন্তু তাদের বংশ বেড়েছে। কোনো রকমভাবে আর্টিফিশিয়ালি তাদের ল্যাবরেটরির মাধ্যমে বা কোনো রকমভাবে জোর করে তাদের বংশ বাড়ানো হয়নি।
Their identity and existence. They depend on the forest for food, medicine, and materials, utilizing a deep understanding of the ecosystem sustainable.
They are trained. They are trained. Okay. Yes, that's why when people are coming, they are doing this.
এই যে এই প্রাণীটাকে দেখলেন জলের মধ্যে নেমে কিরকম খেলা দেখাচ্ছে। আমি এদেরকে জিজ্ঞাসা করলাম এরা প্রত্যেকে ট্রেন্ড কিনা। হ্যাঁ, এনারা কিন্তু বললেন যে এরা প্রত্যেকেই প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ এদেরকে এমনভাবেই তৈরি করা হয়েছে যে মানুষজন এদের সামনে এসে দাঁড়ালে এরা নানা রকম খেলা দেখাবে। কি সুন্দরভাবে এরা ট্রেনিং পেয়েছে বলুন তো। আর প্রত্যেকেরই এখানে থাকার জন্য যে বাসস্থান তৈরি করে দেওয়া হয়েছে, তারা যে সমস্ত পরিবেশে বড় হয়ে অভ্যস্ত তাদের সেই রকমই পরিবেশ বানিয়ে দেওয়া হয়েছে। তাই এখানে প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে আপনারা হয়তো দেখছেন জল আছে আর জলে মাছ আছে, সেটা কিন্তু উপর থেকে দেখে মনে হচ্ছে, কিন্তু তাদের থেকে জেনে আমরা এটা জানতে পারলাম যে প্রত্যেকটা জলের গভীরতা বা জলের যে স্বাদ, অর্থাৎ কোনো কোনো মাছ যেগুলো নোনা জলের, কোনোগুলো ফ্রেশ ওয়াটারের, সেগুলোকে মাথায় রেখেই তারা তাদের পরিবেশটা সেভাবেই তৈরি করে দিয়েছে।
এইখানটা আমরা বেশ অনেকক্ষণ ওয়েট করলাম। এইখানে যিনি এক্সিকিউটিভ ছিলেন উনি বললেন এই মাছগুলো পারে হচ্ছে জল থেকে অনেকটা লাফ দিয়ে তাদের খাবার জোগাড় করতে। এই যে উপরে যে গোল চক্রর মতো জিনিসটা দেখলেন, এখানে উনি খাবার আটকে দিলেন আর দিয়ে বললেন একটুখানি ওয়েট করুন, দেখতে পাবেন এই মাছগুলো কেমন ছোঁ মেরে জল থেকে লাফ দিয়ে এখান থেকে খাবার নিয়ে আবার জলে ফিরে যায়। কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করার পরেও এই মাছগুলো কর্তব্য দেখালো না। তখন উনি বললেন যে এতজন মানুষ দেখে হয়তো এরা ভয় পেয়ে গেছে, তাই এখন তারা এই খাবার নিল না, বা এমনও হতে পারে যে তাদের পেট এখন ভর্তি, তাই তারা এখান থেকে খাবারটা নিল না। চলুন এগিয়ে যাই। আমরা এখন সেই জায়গাটাতে এসে গেছি যেখানে পেঙ্গুইন রাখা আছে। এই দেখুন, এই বোর্ডটার মাধ্যমে লিখে দেওয়া আছে যে এখানে কত রকম প্রজাতির পেঙ্গুইন রাখা আছে। এখানে যিনি পেঙ্গুইনদের সম্পর্কে বলার জন্য ছিলেন তাদের থেকে জানতে পারলাম যে এখানে এই পেঙ্গুইনদের হাতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন প্রত্যেকের কারোর কারোর ডান হাতে বা কারোর কারোর বাঁ হাতে একটা করে ট্যাগ লাগানো আছে। তাকে প্রশ্ন করাতে উনি বললেন জেন্ডার ভেরিফাই করতে, অর্থাৎ কে মেল কে ফিমেল সেটা তারা নিজেদের মতো বোঝার জন্য তাদের হাতে একটা করে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। যারা ফিমেল অর্থাৎ মেয়ে পেঙ্গুইনদের ডান হাতে সেই ট্যাগটা লাগানো আছে, আর যাদের বাঁ হাতে ট্যাগ লাগানো আছে তারা মেল পেঙ্গুইন। তিনি আবার মজা করে বললেন যে ওমেন is always right, তাই ওমেন যারা তাদের রাইট হ্যান্ডে লাগানো আছে। তার সাথে সাথে উনি বললেন ভেতরে যে টেম্পারেচারটা সেটা -4 ডিগ্রি টেম্পারেচার করা হয়েছে, অর্থাৎ একটা বরফের জায়গা ক্রিয়েট করে দেওয়া হয়েছে যেই জায়গায় পেঙ্গুইনরা থাকতে অভ্যস্ত। আর তার সাথে সাথে তিনি এটাও বললেন যে এই পেঙ্গুইনরাও কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত, যেই মানুষ তাদের এই কাঁচের সামনে এসে দাঁড়ায় তাই সঙ্গে সঙ্গে তারা এই জলের তলায় গিয়ে গিয়ে তারা তাদের কর্তব্য দেখায়। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটিসের জায়গা। যারা স্কুবা ডাইভ করতে চায় বা যারা গ্লাস বোট রাইড করতে চায় তারা এই জায়গাটাতে এসে কথা বললেই এখানে করতে পারবে। আমরা গিয়েও কথা বলেছিলাম এই জায়গাটা করার জন্য, কিন্তু উনি বললেন যে না, এত ছোট বাচ্চা রেখে স্কুবা ডাইভ করা যাবে না বা এই বাচ্চাকে নিয়েও স্কুবা ডাইভ করা যাবে না। আর গ্লাস বোট রাইড আমরা অনেক জায়গায় করেছি, তাই তার জন্য কোনোরকমই অ্যাক্টিভিটিস করে উঠতে পারিনি। এই দেখুন, এখানে এই হলুদ বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা রেডি গ্লাস বোর্ড রাইড করে মানুষজনকে নিয়ে যাওয়ার জন্য। আমরা চলে এসেছি আবার একটা অন্য সেকশানে, যেখানে দেখুন এখানে ছোট ছোট সি হর্সের বাচ্চা রাখা আছে।
এখানে এসে যতগুলো জলজ প্রাণী দেখলাম বা যতগুলো মাছ দেখলাম, তার অর্ধেকের বেশি প্রাণীরই কিন্তু আমি নাম জানি না। আপনারা যদি তাদেরকে চিনতে পারেন বা তাদের বৈশিষ্ট্য জানেন, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে শেয়ার করবেন। আমি সেগুলি পড়ে খুব উপকৃত হব। আমরা এই অ্যাকোয়ারিয়াম জুটার একদম শেষ প্রান্তে চলে এসেছি। শুধুমাত্র লাস্টে এই টার্টেলটা আর তার সাথে আমাদের একটা ক্রোকোডাইল দেখা, সেটা আমাদের এখনো পর্যন্ত বাকি রয়ে গেছে। চলুন তাহলে এই টার্টেল দেখতে দেখতে কুমিরের বাসস্থানের দিকে এগোনো যাক।
কই দেখি শুভ।
এই দেখুন, আমরা এসে গেছি একেবারে অ্যাকোয়ারিয়াম জুয়ের শেষ প্রান্তে। এইখানে ছোট্ট ছোট্ট কুমিরের বাচ্চাগুলো রাখা আছে। এখানে যিনি দাঁড়িয়ে আছেন তিনি বললেন আস্তে করে তাদের গায়ে হাত দিতে, হাত দিলেই এরা কি সুন্দরভাবে চলাচল করবে। আর আমার ছেলে তো যে কোনো প্রাণী, পশু, মাছ যাই দেখুক না কেন তা দেখেই সঙ্গে সঙ্গে তাকে বাড়ি নিয়ে যাবে। ইনি যখনই আদরকে বললেন যে গায়ে একটু হাত দিতে, আদর তো পারলে তুলে নিয়ে একে বাড়িই চলে আসে। এখানকার কুমিরদের সম্পর্কে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে দুখানা কুমির রাখা আছে, একটা মেল আর একটা ফিমেল। তাদের দুজনেরই বয়স হচ্ছে প্রায় 50-এর কাছাকাছি। এই দেখুন সামনে কি সুন্দর একটা পাথর দিয়ে কুমিরের স্কাল্পচার করা ছিল, আর এইটা হচ্ছে কিন্তু একটা অরিজিনাল কুমির। দেখে কিন্তু কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না, তাই না বলুন? এই যে এই কুমিরটা দেখতে পাচ্ছেন, এটা একটি ছেলে কুমির। এর বয়স কিন্তু 50-এর কাছাকাছি। ইনি কিন্তু সপ্তাহে একদিন খেতে পছন্দ করেন, আর এনার বডি ওয়েট হচ্ছে 450 কেজির মতো। এখানে ছোট অনেক রকম মাছ চলছে দেখে আমি প্রশ্ন করলাম যে এই মাছগুলোকেও কি কুমিরটা খেয়ে ফেলে? তখন এরা বলল না, এর কিন্তু মাছে একদম ভক্তি নেই, এ শুধুমাত্র চিকেন খেয়ে থাকে। এখানে কিন্তু একটা মেয়ে কুমিরও আছে। এই মেয়ে কুমিরটি দেখার আগে এ দেখুন, এটা হচ্ছে কুমিরের সমস্ত ডিম রাখা আছে, যে ডিমগুলো ফুটে এখনো বাচ্চা দেয়নি, আর যে ডিমগুলো ফুটে বাচ্চা দিয়ে দিয়েছে সেটা কিন্তু একটু আগেই দেখালাম না, আদর যেগুলোকে হাত দিয়ে ধরছিল। এই যে এটা হচ্ছে একটা মেয়ে কুমির। এটিকে আপাতত আলাদা করে রাখা হয়েছে কারণ এটি অন্তঃসত্ত্বা। আর উপরে যেখান থেকে মেয়ে কুমিরটি দেখা যায় সেখানে একটা এরকম গ্লাস ওয়াক করে দেওয়া আছে, যার মধ্যে দিয়ে হাঁটলে আপনারা নিচে যে ছেলে কুমিরটি রাখা আছে তাকে পুরোটা একসাথে দেখা যায়। আর এই ছেলে কুমিরটি দৈর্ঘ্যে হচ্ছে 8.5 ফুট পর্যন্ত। বেশ বড় সাইজের এই কুমিরটি, তাই না বলুন?
অ্যাকোয়ারিয়ামের এটাই কিন্তু ছিল লাস্ট আকর্ষণ। আমাদের অ্যাকোয়ারিয়াম ঘোরা শেষ, কিন্তু দুবাই ঘোরা এখনও শেষ নয়। আজকের মতো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আরেকটা নতুন জায়গা যাব, আর তার সাথে সাথে আপনাদেরকেও অবশ্যই শেয়ার করবো এই ভিডিওটা। আমার ভিডিওটা কেমন লাগলো যদি আপনারা একটা কমেন্টে জানান, তাহলে আমি খুব খুশি হব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। খুব শীঘ্রই দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।